চোখে মুখে ক্লান্তি স্পষ্ট, রোজার সময় তার উপরে তপ্ত গরম, এর মধ্যেই সেঞ্চুরি করে দলকে জিতিয়েছেন। তামিম ইকবাল খানের ওপর ক্লান্তি যেন ভর করেছিল অনেকটাই। ম্যাচ শেষ করে তামিম ইকবালের প্রেজেন্টেশনের সবকিছু শেষ করে তামিম যখন ফেরার প্রস্তুতি নিচ্ছেন, তখন তামিমকে দেখলেই বোঝা যাচ্ছিল ঠিক কতটা ক্লান্তি ভর করেছে তার উপর। ম্যাচ সেরার পুরস্কারটা গাড়িতে রাখতে বলেই তামিম ইকবাল খান সোজা চলে যান ড্রেসিং রুমে। সেখানে তখন তামিমের অপেক্ষায় ক্রিকেটাররা। ক্রিকেটারদের সঙ্গে কিছু সময় কথা বলেই দ্রুতই বের হয়ে আসেন তামিম। এরপর বাইরে দাঁড়িয়ে থাকা কয়েকজন ভক্তর অটোগ্রাফের আবদার মিটিয়ে সোজা গাড়িতে উঠে পড়েন। এ সময় তামিমকে দেখে খুব ভালোভাবেই মনে হচ্ছিল বেশ ক্লান্ত হয়ে গেছেন তিনি। এদিন শুধু তামিম নয়, বিকেএসপিতে সব ক্রিকেটারদের যেন একই অবস্থা। কোন রকম ম্যাচ শেষ করে গোসল দিয়ে টাওয়েল কাঁধে নিয়েই যে যার মতো রওনা দিয়েছেন যত দ্রুত সম্ভব, কারণ সবাই ক্লান্ত। বাইরেই দাঁড়িয়ে থাকেন ভক্তরা। একে একে যখন ক্রিকেটাররা বের হয়ে আসেন, কারোর সেলফির আবদার তো কারোর অটোগ্রাফ। ক্রিকেটারদের সেসব কিছু সামাল দিয়েই গাড়িতে উঠতে হয়। এর মধ্যে ক্লান্তির ঝক্কি তো আছেই। প্রথম ম্যাচ হারের পর আবারও ঘুরে দাঁড়িয়েছে মোহামেডান, কিন্তু ঘুরে ফিরে আবারও সেই সিনিয়র ক্রিকেটারদেরই পারফর্ম করতে হচ্ছে। তামিম ইকবাল যেমন পার্টেক্সের বিপক্ষে ম্যাচে সেঞ্চুরি করে একাই দলকে জিতিয়েছেন হেসে খেলে। কাগজে কলম এবারে সব থেকে শক্তিশালী দলটাই করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। দীর্ঘদিন পরে আবারও শিরোপা জিততে চায় দলটি, আর সেখানে মাহমুদুল্লাহ মুশফিকের পাশাপাশি দলের শীর্ষ নেতা তামিম ইকবালের প্রতি সব থেকে বড় ভরসা। শুধু এই তিনজনই নয়, এ দলটাতে অভিজ্ঞ ক্রিকেটার আছেন ইবাদত, মাহিদুল অঙ্কনের মতো এবং তরুণ আছেন আরিফুলের মতো তারকারা। বিকেএসপি যেতে আসতে ঢাকা থেকে সময় লেগে যায় প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। নিশ্চিত করেই খেলার ক্লান্তি ছাপিয়ে যেটা সব থেকে বড় হয়ে ওঠে ক্রিকেটারদের জন্য। ভোরবেলা সেহরি করেই রওনা দিতে হয় অনেককেই এবং শেষ পর্যন্ত ঢাকা ফিরতে ফিরতে অনেকের লাগে রাত নটা থেকে দশটার মতো। বিকেএসপিতে এই মুহূর্তে আমাদের রিপোর্টার ইশতিয়াক শাহরিয়ার শাহন অবস্থান করছেন এবং ক্যামেরা পার্সন হিসেবে কাজ করছেন আবির। তাদের সম্মিলিত প্রচেষ্টায় বিকেএসপিতে যা হচ্ছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা ঠিক সেটাই দেখছেন যে ক্রিকেটাররা যখন একে একে বের হয়ে আসছেন তখন সামনে কত মানুষ তারা সেলফির জন্য দাঁড়িয়ে আছেন, একটু ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছেন, একটু অটোগ্রাফ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন এবং ক্রিকেটাররা যথাসম্ভব হাসি মুখেই সেই আবদার মেটানোর চেষ্টা করছেন এবং নিরাপত্তা কর্মীরা রয়েছেন সেটাকে যত সম্ভব প্রতিহত করার চেষ্টা করছেন।